মাইক্রোসফট ওয়ার্ডে এইভাবে সিগনেচার লাইন তৈরি করে কিভাবে, চলুন তাহলে দেখে আসি। সর্বপ্রথম ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে রেক্টেঙ্গেল শেপ নিব। রেক্টেঙ্গেল শেপ নেওয়ার পর শেপটাকে টেনে নেই। টেনে নেওয়ার পর মাউসের রাইট বাটন ক্লিক করার পর টেক্সট, অ্যাড টেক্সট এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও ইনসার্ট থেকে পিকচার, পিকচারে গিয়ে আমাদের পিকচারটা যেখানে আছে সেখান থেকে পিকচারটা নিতে হবে। যেমন পিকচার ডেস্কটপে আছে, ডেস্কটপে ক্লিক করব। ক্লিক করার পর সিগনেচার, এরপর ইনসার্ট। এরপর পিকচারটাকে যতটুকু বড় করা দরকার বা ততটুকু ছোট করা দরকার ততটুকু আমরা করে নেব। এরপর এখন কিন্তু আমাদের এখানে লাইনটা দেখা যাচ্ছে, এই লাইনটাকে কেটে দিতে হবে আমাদের। লাইনটা কাটার জন্য আমরা এই লাইনটার উপর, রেক্টেঙ্গেলটার উপরে ডাবল ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এর যে মেনুবার আছে মেনুবারটা দেখাবে। শেপ আউটলাইনে ক্লিক করব। ক্লিক করার পর নো আউটলাইন, তাহলেই আমাদের সিগনেচার লাইন তৈরি হবে। এরপর আর একটা অন্য একটা পদ্ধতিতে আমরা শিখব, চলুন তাহলে সেটা দেখে আসি। এখানে আমাদের একটা ক্লাস রুটিন আছে। এই ক্লাস রুটিনের ভিতরে আমাদের আদেশ কর্মীর যে লেখা আছে, এখানে আমরা প্রিন্সিপাল বা ডাইরেক্টর যেই আছে তার এখানে সিগনেচারটা আনবো কীভাবে, ওইটা আমরা শিখছিলাম রেক্টেঙ্গেল দিয়ে। এবার আমরা শিখব টেক্সট বক্স দিয়ে। এখন ইনসার্টে গিয়ে টেক্সট বক্স, টেক্সট বক্স অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এগুলো আমাদের এখানে টেমপ্লেট আকৃতি দেওয়া আছে, এগুলো চাইলে আমরা এগুলো নিতে পারি, আর না নিতে চাইলে ড্র ট্যাবলের মধ্যে বা ড্র টেক্সট বক্স এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু আমরা জায়গাটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার সাথে এখানে আর আগেরটা আমরা অ্যাড টেক্সট করা রাখতেছিল যে লাইট বাটন ক্লিক করার পর এখানে আমাদের অ্যাড টেক্সট করার প্রয়োজন নেই, এখানে সরাসরি আমাদের ঢুকে যাবে। এরপর ইনসার্ট থেকে আমরা পিকচার নিব। পিকচার আমাদের যেখানে আছে সেই জায়গাটুকু সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর যে সিগনেচার দিয়ে ইনসার্ট। এবার সিগনেচারটা আমাদের যতটুকু বড় করা প্রয়োজন ততটুকু আমরা বড় করে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে টেক্সট বক্স আছে টেক্সট বক্সের মেনুবারে গিয়ে এই যে শেপ আউটলাইন, এই আউটলাইনে গিয়ে নো আউটলাইন করে দেব, তাহলে আমাদের আর আউটলাইন দেখাবে না। এখন আমরা প্রিন্ট প্রিভিউ করে দেবো কন্ট্রোল এফ টু। এখান থেকে জুম করে নিই, আমরা দেখতে পারবো যে আমাদের সিগনেচার লাইনটা অনেক সুন্দর হয়েছে।
ভিডিওটি সবার কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।